আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রোগী, ওর নাম নির্ণয় হাসান, ওর বয়স সতেরো বছর। ওর ডান হাঁটুর উপরে যে গোল আকৃতির হাড় থাকে, যেটাকে আমাদের ডাক্তারি ভাষায় আমরা প্যাটেলা বলি, বাংলায় এটাকে যেটা বলা হয় মালাই চাকি। এই মালাই চাকিটা ওর তিন বছর আগে থেকে প্রথম এটা সরা শুরু হয় এবং তারপর থেকে প্রায় মাঝে মাঝেই ডান হাঁটুর যে আমরা প্যাটেলা বলি অথবা মালাই চাকিটা মাঝে মাঝে সরে যেত। এই সমস্যা নিয়ে ও প্রায় তিন বছর ধরে ভুগেছে এবং এই তিন বছর ধরে ও বিভিন্ন ডাক্তারের কাছে যায় এবং ডাক্তারের কাছে যাওয়ার পর ওর এই সমস্যার সমাধান না হয় প্রায় চার মাস আগে ও আমার কাছে আসে। আসার পরে আমি ওর হাঁটুটা ক্লিনিক্যালি আমাদের যে পরীক্ষা করা দরকার সেটা আমরা পরীক্ষা করি, পাশাপাশি ওকে আমি কিছু এক্স রে দিই। এক্স রে বা এই পরীক্ষার মাধ্যমে, ক্লিনিক্যাল পরীক্ষার মাধ্যমে আমি ওর দেখতে পাই যে ওর ডান পায়ের হাঁটুটা, হাঁটুর যে প্যাটেলাটা সেটা মাঝে মাঝে সরে যেত, অর্থাৎ অর্থাৎ মালাই চাকিটা মাঝে মাঝে সরে যেত এবং যেটাকে আমাদের ডাক্তারি ভাষায় আমরা যেটাকে বলি রিকারেন্ট প্যাটেলার ডিসলোকেশন। এই সতেরো বছর বয়সে এটার আসলে অপারেশন ছাড়া কোনো চিকিৎসা নেই, কারণ এই যে ওর ডান পায়ের হাঁটুর যে প্যাটেলাটা অথবা মালাই চাকিটা যে বারবার সরে যায়, এর কারণ হচ্ছে যে ওর এই ডান হাঁটুর মালাই চাকিটা অথবা প্যাটেলাটা যে ভিতরের দিকে ধরে রাখার যে একটা লিগামেন্ট থাকে, যেটার নাম মিডিয়াল প্যাটেলোফিমোরাল লিগামেন্ট, এটা ওর কিছুটা উইক ছিল অর্থাৎ দুর্বল ছিল, যার জন্য ওর এই প্যাটেলাটা অথবা মালাই চাকিটা কিছুটা বাইরের দিকে চলে যেত। যখন ও হাঁটু ভাঁজ করতো বা ও হাঁট করে হাঁটু ভাঁজ করে বসতে যেত অথবা হাঁটতে যেত, তখন মাঝে মাঝে হাঁটুটা এই হাঁটুর এই মালাই চাকিটা অথবা প্যাটেলাটা বাইরের দিকে সরে যেত। ও আমার কাছে আসার পরে আমি ওকে বুঝিয়ে বলি যে এটা আসলে অপারেশন ছাড়া কোনোভাবে সমস্যার সমাধান হওয়ার যাবে না এবং আমি ওর কি অপারেশন করবো সেটাও আমি ওকে বুঝিয়ে বলি যে এখানে আমি ওর যে মিডিয়াল প্যাটেলোফিমোরাল লিগামেন্টটা রিকনস্ট্রাকশন করে দিব এবং এই মিডিয়াল প্যাটেলোফিমোরাল লিগামেন্ট যদি আমি রিকনস্ট্রাকশন করে দিই তাহলে পরবর্তীতে ওর আর কোনো সমস্যা হবে না। এই অপারেশনের এরকম বিস্তারিত সব কিছু বুঝিয়ে বলার পরে নির্ণয় হাসান ও অপারেশনের জন্য রাজি হয় এবং আমি অপারেশনের জন্য ওকে যেদিন ভর্তি হতে বলি ও সেদিন ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে আমি ওদিন সকালে ভর্তি হয়, দুপুরে অপারেশন করি, তারপর আমি দুই দিন ওকে রেখে হসপিটালে তারপর ওকে ছেড়ে দিই বাসায়। এবং তার পরবর্তীতে অপারেশনের পরে ওকে পোস্ট অপারেটিভ প্রোটোকল অর্থাৎ অপারেশনের পরে যেভাবে নিয়মকানুন মানা দরকার ও ঠিক সেইভাবেই নিয়মকানুন মানছে। পাশাপাশি ওকে যে সময় আমি আসতে বলছি ও ঠিক সেই সময় আসছে। আজকে অপারেশনের পর ওর চার মাস অতিবাহিত হয়েছে। চার মাস পরে আজকে আমি ওকে দেখলাম যে ওর হাঁটুর মুভমেন্ট সবই ঠিক আছে এবং ও বসলে বা হাঁটলে ওর হাঁটুর যে প্যাটেলাটা এটা আর বাইরের দিকে সরে যায় না অথবা অথবা মালাই চাকিটা বাইরের দিকে সরে যায় না। তো আপনারা নির্ণয় হাসানের কাছ থেকেই শোনেন যে ওর কি সমস্যা হয়েছিল এবং তারপরে ও কোথায় কোথায় গিয়েছিল এবং ও আমার কাছে আসার পর এখন অপারেশনের পর কেমন আছে, আপনার নির্ণয় হাসানের কাছে শুনেন। নির্ণয় হাসান, তুমি একটু বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম নির্ণয় হাসান। তো আমার এই সমস্যাটা হচ্ছে তিন বছর যাবত আমি ভুগতেছি। আমি আমার আসলে আমার খালার বিয়ের সময় আমি পড়ে যাই রাস্তায় হঠাৎ করে, কিন্তু এ পড়ে যেতাম, এভাবেই পড়ে যেতাম, প্যাটেলাটা বাঁকায় যেত, আমি তখন ব্যালেন্স ছাড়া পড়ে যেতাম। মানে কোনো জায়গায় যদি পিছলা থাকতো, আমি যদি পিছলে যেতাম, তখন হচ্ছে নর্মালভাবে না পড়ে এই জিনিসটা বাঁকায় যেত বা বাঁকায় পড়ে যেতাম, আর আমি তিন দিনের আগে উঠতে পারতাম না। তো রিসেন্টলি আমার হচ্ছে এরকম এক সপ্তাহ চলে যায়, তো আমার আম্মু তো টেনশনে পড়ে গেছিল যে এটা তো এখনো ঠিক হচ্ছে না। তো পরবর্তীতে আমার আম্মু অনেক ডাক্তার দেখিয়েছে। আমি যে ডক্টরগুলো দেখিয়েছি ডক্টরগুলো হচ্ছে এই সমস্যাটা আসলে ধরতে পারেনি, তারা আর কি মনে করেছিল অন্য কোনো সমস্যা হতে পারে, হতে পারে হাড্ডির কোনো ইয়া সমস্যা হয়েছে। এখন আহ ওনার কাছে এসে শেষ পর্যন্ত আমার অপারেশনটা হচ্ছে সাকসেসফুল হয়েছে। আহ বর্তমানে আমার পায়ের অবস্থাটা এখন ভালো।
আপনারা কোনো সময় যদি মনে করেন হাঁটতে গেলে পড়ে যান বা শীত উঠতে গেলে সমস্যা হয়, সবার সচরাচর মনে করে থাকি যে এটা হাঁটুর রগের সমস্যা, সিলের সমস্যা অথবা পিসিএল এর সমস্যা, কিন্তু সবকিছুই আসলে এসিএল বা পিসিএল না। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে নি জয়েন্টে যে প্যাটেলা থাকে, সেই প্যাটেলাটা যদি ঠিক মতো কাজ না করে, সেটা যদি বাইরের দিকে সরে যায়, সেক্ষেত্রেও অনেক সময় রোগীকে রোগীর মনে হয় যে তার সে ব্যালেন্স পাচ্ছে না, হাঁটতে গেলে সমস্যা হচ্ছে বা শীত উঠতে নামতে সমস্যা হয় বা উঁচু নিচু জায়গায় হাঁটতে সমস্যা হয়, এই সমস্যা তার থাকতে পারে। আপনাদের কারো যদি হাঁটুতে সমস্যা থাকে, অর্থাৎ হাঁটুর প্যাটেলা অথবা মালাই চাকি যেটা সমস্যা, অর্থাৎ সেটা যদি কারো যদি বাইরের দিকে সরে যায়, অর্থাৎ রিকারেন্ট প্যাটেলার ডিসলোকেশন হয়, অথবা কারো যদি এসিএল টিয়ার হয়, অথবা কারো যদি পিসিএল টিয়ার হয়, অথবা মিনিসকাস টিয়ার হয়, পাশাপাশি এমসিএল এলসিএল এর সমস্যা হয়, অথবা অস্টিওআর্থ্রাইটিস হয়, অর্থাৎ নি জয়েন্টের কোনো সমস্যা হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। নির্ণয় হাসানের জন্য আপনারা দোয়া করবেন, ও আগামীবার এসএসসি পরীক্ষা দিবে, করবেন যেন ও পরীক্ষা ভালো করতে পারে এবং পাশাপাশি ও দোয়া করবেন যেন ও বাকি জীবন সুস্থভাবে কাটাতে পারে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।